আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম প্রিয় দর্শক। বাংলাদেশ প্রতিদিন পত্রিকার সংবাদটা আসছে যে যুদ্ধে যে কত ক্ষতি হয়, অর্থনৈতিক অবস্থা যে কি বিপর্যয় নেমে আসে, জানমালের তো ক্ষতি হয়, এই ব্যাপার নিয়ে এই পত্রিকায় রিপোর্ট ছাপানো হয়েছে। যুদ্ধের খরচে নাজেহাল ইসরায়েল, বিপর্যস্ত অর্থনীতি। ইসরায়েল ও ইরান টানা সপ্তম দিনের মতো একে অপরকে লক্ষ্য করে হামলা চালিয়ে যাচ্ছে। মধ্যপ্রাচ্যের এই উত্তেজনা আরও বড় পরিসরে ছড়িয়ে পড়ার আশঙ্কায় রয়েছে। তবে প্রশ্ন উঠেছে, এই যুদ্ধে দুই দেশের অর্থনীতি কতদিন টিকে থাকতে পারবে? গত শুক্রবার ইসরায়েলের হামলায় ইরানের বেশ কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানী নিহত হন এবং কয়েকটি পরমাণু স্থাপনায় ক্ষতি হয়। পাশাপাশি ইরানের জীবাশ্ম জ্বালানি খাতেও আঘাত আনে তেল আবিব। জবাবে ইরান সরকার ভবন ও ইসরায়েলের মহানগর এলাকায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তবে এই সংঘর্ষ শুধু প্রাণহানি নয়, উভয় দেশের জন্যই আর্থিক দিক থেকে বিরাট ক্ষতি ডেকে আনছে। যুদ্ধ দীর্ঘায়িত হলে দুই দেশেই অর্থনৈতিক মন্দা ও বাজেট ঘাটতির মুখোমুখি হতে হবে। ইসরায়েলের যুদ্ধ ব্যয় কত? গাজায় 2023 সালে অক্টোবর থেকে চলমান সামরিক অভিযান ও ইরানের সঙ্গে নতুন করে শুরু হওয়া সংঘর্ষের কারণে ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল সময় পার করছে। দেশটির অর্থনৈতিক দৈনিক কালকালিস্ট জানিয়েছে, গাজা যুদ্ধেই 2024 সালের শেষ নাগাদ ইসরায়েলের 250 বিলিয়ন শেকেল 67.7 বিলিয়ন ডলার খরচ হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইনেট বলেছে, ইরানের সঙ্গে সংঘর্ষের প্রথম দুই দিনেই খরচ হয়েছে 5.5 বিলিয়ন সেকেল, প্রায় 1.45 বিলিয়ন ডলার। এই হারে চললে মাত্র 7 সপ্তাহের মধ্যেই ইরান যুদ্ধের ব্যয় গাজা যুদ্ধের ব্যয় ছাড়িয়ে যেতে পারে। ইসরায়েলের প্রতিরক্ষা বাজেট 2023 সালের 60 বিলিয়ন সেকেল 17 বিলিয়ন ডলার থেকে 2024 সালে 99 বিলিয়ন 28 বিলিয়ন ডলার হয়েছে। 2025 সালে তা 118 বিলিয়ন শেকেল 34 বিলিয়ন ডলার ছুঁতে পারে বলে ধারণা করা হচ্ছে। অর্থ মন্ত্রণালয় জিডিপির 4.9% বাজেট ঘাটতির লক্ষ্য নির্ধারণ করেছে, যার পরিমাণ 105 বিলিয়ন শেকেল 27.6 বিলিয়ন ডলার। যুদ্ধের খরচ বাড়লে এই লক্ষ্য ধরা রাখা কঠিন হবে।
ইরানের অর্থনীতি কতটা টিকবে? সম্প্রতি ইরানের তেল রপ্তানি ব্যাপকভাবে কমেছে। বিশ্লেষণী সংস্থা KPLER জানিয়েছে, আগামী রবিবার পর্যন্ত ইরানের মোট অপরিশোধিত তেল ও কনডেনসেট রপ্তানি দৈনিক 1,02,000 ব্যারেলে নেমে আসবে। অথচ এ বছরের গড় ছিল 2,42,000 ব্যারেল। ইরানের প্রধান রপ্তানি পয়েন্ট খার্ক দ্বীপ থেকে একটিও ট্যাঙ্কার গত সোমবার পর্যন্ত ছাড়েনি। দক্ষিণ পার্স গ্যাস ক্ষেত্রে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার পর আংশিক উৎপাদন বন্ধ রয়েছে, যেখান থেকে ইরানের 80% গ্যাস আসে। এছাড়া তেহরানের নিকটবর্তী শহর রের শোধনাগার ও জ্বালানি গুদামে হামলার ঘটনাও ঘটেছে। নিষেধাজ্ঞার চাপে ইরান। 2018 সালে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা পুনর্বহালের পর ইরানের বৈদেশিক আয়ের প্রধান উৎস প্রায় বন্ধ হয়ে যায়। 2016 সালে দেশটিতে যেখানে 2.8 মিলিয়ন ব্যারেল তেল রপ্তানি করেছিল, 2022-23 সালে তা নেমে আসে মাত্র 2 লাখ ব্যারেলে। তেলের রাজস্ব কমে 50 বিলিয়ন ডলারে দাঁড়ায়। চীন এখনও ইরানের তেলের প্রধান ক্রেতা। তবে নিষেধাজ্ঞার কারণে দীর্ঘমেয়াদী উন্নয়ন ব্যাহত হচ্ছে। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান স্বীকার করছেন, অর্থনৈতিক অবস্থা ইরান ইরাক যুদ্ধের সময়ের চেয়েও খারাপ। ইরানের আরও সংকট। বৈদ্যুতিক ও পানির ঘাটতি, দুর্বল অবকাঠামো, রিয়াল মুদ্রার দরপতন এবং বেকারত্ব দেশটির অর্থনীতির বড় সমস্যা। সরকারি হিসেবে মুদ্রাস্ফীতি 40% হলেও বাস্তবে তা 50%-এর বেশি বলে মনে করেন বিশেষজ্ঞরা। দারিদ্র্যের হার 22 থেকে 27%, বেকারত্ব সরকারি হিসাবে 9.2% হলে প্রকৃত হার এর চেয়েও বেশি। বাজেটে 3.3 থেকে 5% প্রতিরক্ষা খাতে খরচ করে ইরান, যা প্রায় 12 বিলিয়ন ডলারের সমান। বিদেশি মুদ্রার রিজার্ভ 33 বিলিয়ন ডলার থাকলেও দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য তা যথেষ্ট নয়। সূত্র আল জাজিরা। তো দর্শক, এইটি মানে দেখেন যে যা আপনারা শুনলেন, আমরা দেখলাম, আমরা বুঝতে পারলাম যে কত খরচ এবং কত ক্ষতি। তো সুতরাং আমরা আবারও পরিশেষে এটি বলবো, যে কোনো মূল্যেই হোক যুদ্ধ যেন বন্ধ হয়ে যায়, যুদ্ধ যেন থামে। পৃথিবীর নীতি নির্ধারণী যারা কর্মকর্তা আছে, নেতা আছে, তারা একসাথে বৈশা কূটনীতিক আলাপ আলোচনার মাধ্যমে অবশ্যই যেন যুদ্ধ বন্ধ হয়ে যায় এবং পৃথিবী যেন একটা সুন্দর ভালো একটা পর্যায়ে যায় পৌঁছে, এইটাই আমাদের আশা। দর্শক, আপনাদের কিছু বলার থাকলে কমেন্ট করেন এবং লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলটির পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।